দেখতে পাচ্ছেন এটাই কিন্তু Hamster Kombat এবং এইখানে কিন্তু এখন আর পয়েন্ট নেই, এখানে প্রফিট পার আওয়ার আছে, বাট এগুলো হচ্ছে জিরো। এটা হচ্ছে সর্বশেষ হ্যামস্টার কমব্যাটের আপডেট। এখন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সর্বশেষ হ্যামস্টারের আপডেটটা আসলে কি সেটা আপনাদেরকে ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব। ফার্স্ট অফ অল আমরা এখান থেকে হ্যামস্টার কমব্যাটের যে অফিসিয়াল চ্যানেল রয়েছে সেখানে প্রবেশ করব এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ তাদের যে অ্যানাউন্সমেন্ট সেটা হচ্ছে Hamster Kombat থেকে হচ্ছে তারা একটা স্ন্যাপশট নিয়েছে এবং সেটা সাকসেসফুলি হয়েছে। 21 সেপ্টেম্বর পর্যন্ত উইথড্রল যে মেথড আপনি অ্যাড করেছেন সেটা চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন। যদি আপনি কোনো একটা ওয়ালেট থেকে অন্য আরেকটা ওয়ালেটে আপনার যদি পছন্দটাকে আপনি পরিবর্তন করেন। এখানে বলা হচ্ছে make sure to choose a withdrawal method, please double check that you have it confirmed. অর্থাৎ আপনি যদি আপনার উইথড্রল মেথড বা ওয়ালেট যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই দুইবার চেক করে নিতে হবে, আপনাকে কনফার্ম করতে হবে যে না, আপনি যে উইথড্রল মেথডটা অ্যাড করেছেন সেটা সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা সেটা আপনাকে কনফার্ম করতে হবে। তো ফাইনালি এই অ্যানাউন্সমেন্টের পরে আপনি যদি সরাসরি হ্যামস্টার কমব্যাটে প্রবেশ করেন তখন কিন্তু বেশ কিছু অপশন আপনার সামনে শো করবে এবং সেই অপশনগুলো থেকে আপনাকে নেক্সটে ট্যাপ করে করে আপনাকে হচ্ছে যে মেইন ইন্টারফেসে চলে আসতে হবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে কয়েনের অপশনটা ছিল সেটা কিন্তু এখন আর নেই, এখন কিন্তু এখানে ডায়মন্ড চলে এসেছে এবং এখানে কিন্তু অলরেডি আমি 50টির উপরে কিন্তু এখানে ডায়মন্ড কালেক্ট করেছি। এখানে প্রফিট পার আওয়ারেও কিন্তু এখন ডায়মন্ড দেখতে পাচ্ছেন। এখানে আপনারা মেমোরাইজ অপশন দেখতে পাচ্ছেন আর এখানে নিউ টুডে এখানে বেশ কিছু গেম দেখতে পাচ্ছেন। আর এইটাই হচ্ছে এখন হ্যামস্টার কমব্যাটের মেইন ইন্টারফেস। তারপর আপনারা যদি এখান থেকে প্লেগ্রাউন্ড এই অপশনে যান তাহলে আপনারা এখানে গেমগুলো দেখতে পারবেন। তো আমরা যদি এখানে গেমগুলো লক্ষ্য করি তখন দেখতে পাচ্ছি যে এখন এই গেমগুলো যদি আমরা খেলি তখন সেখানে ডায়মন্ড কালেক্ট হবে, এখন কিন্তু আর চাবি কালেক্ট হবে না। তারপর আপনি যদি উপরের দিকে লক্ষ্য করেন এই যে এখানে দেখতে পাচ্ছেন মিনি গেম এবং এখানে হচ্ছে মেইন কার্ড। এখন আপনি এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যদি আপনি এই পাজেল গেমটা যদি আপনি খেলেন তখন কিন্তু আপনি এখানে চাবি কালেক্ট করবেন না, মূলত হচ্ছে ডায়মন্ড কালেক্ট করবেন এবং এখানে গেম খেলেও কিন্তু আপনি ডায়মন্ড কালেক্ট করবেন। তারপর এইখান থেকে মেইন কার্ড এখানে ট্যাপ করলে আপনি দেখতে পারবেন যে এখানে বেশ কিছু কার্ড রয়েছে আর এই কার্ডগুলোকে কিন্তু আপনাকে এই ডায়মন্ডের মাধ্যমে হচ্ছে যে বাই করতে হবে। আগে যেমন আমরা পয়েন্টের মাধ্যমে বা কয়েনের মাধ্যমে আমরা প্রত্যেকটা কার্ড বাই করেছিলাম এবং সেটার মাধ্যমে প্রফিট পার আওয়ার বাড়িয়েছিলাম, এখন কিন্তু আমাদেরকে এই ডায়মন্ডের মাধ্যমে আমাদেরকে প্রফিট পার আওয়ার বাড়াতে হবে। এখন কিন্তু আমাদেরকে এই ডায়মন্ডটাকে বাড়াতে হবে এবং ডায়মন্ড বাড়ানোর জন্য আপনি এখান থেকে আর্ন অপশনে ট্যাপ করবেন। ওকে, তো এখানে ট্যাপ করার পর আপনি দেখতে পারবেন এই যে ভিডিও দেখে, তারপর হচ্ছে এইখান থেকে সোশ্যাল মিডিয়ার টাস্কগুলো কমপ্লিট করে, পাশাপাশি হচ্ছে যে ইনভাইটেশনের মাধ্যমে। তো আমরা তো অলরেডি ইনভাইট করেছি, আমাদের ফ্রেন্ডসে অনেকগুলো ইনভাইটেশন রয়েছে, আপনারা এখানে গেলে দেখতে পারবেন। তারপর আমরা এখান থেকে